আমরা অ্যাকচুয়ালি মাথাটা কাজ করা বলতে যেটা বোঝাই, মাথাটার ভেতরে যে কাজটা হয় ওটার কনসেন্ট্রেশন যদি পরিষ্কার থাকে তাহলে অটোমেটিক্যালি কিন্তু সাইকেলগুলো কাজ করতে শুরু করে। যারা অঙ্কের ছাত্র তারা একটা কথা বলেন, P to the power five.
হুম হুম।
P to the power five মানে practice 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 practice. Meditation ফোকাসটা তৈরি করে, গেম স্ট্র্যাটেজি তৈরি করে।
বলা হয় মাথায় ঠিক করে দেয় আমরা কি করব, আমাদের সিদ্ধান্ত, আমাদের বেড়ে ওঠা, আমাদের চিন্তা ভাবনা, সমস্ত কিছু কিন্তু মাথা বা মস্তিষ্কই ঠিক করে। কিন্তু মস্তিষ্কের নেপথ্যে কি থাকে? মাথা ঠিক কি করবে সেটা কে ঠিক করে দেয়? কোন বিজ্ঞান রয়েছে? চলুন জানি আমাদের আজকের অতিথির কাছ থেকে। আমাদের সঙ্গে আজকে রয়েছেন Shri Bidyut Majumdar, deputy director J I S group. Sir, শুরুতেই একটা সহজ এবং কঠিন প্রশ্ন রাখবো আপনার কাছে, আমাদের মাথা ঠিক কিভাবে কাজ করে?
আমরা অ্যাকচুয়ালি মাথাটা কাজ করা বলতে যেটা বোঝাই যে ধরুন আমি যে কোনো একটা জিনিসকে দেখছি, তো দেখার সঙ্গে সঙ্গে আমরা চিন্তা করতে শুরু করি বা আমাদের কোথাও একটা স্ট্রাইক করে যে আমরা কী দেখছি, এবং সঙ্গে সঙ্গে আরও একটা চিন্তা চলে আসে এই দেখারটা কীরকম।
হুম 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 হুম
মানে মনে করুন আমি একটা আপেল দেখছি, তো আপেলটা দেখার সঙ্গে সঙ্গে আমার মনে চিন্তা চলে আসে যে এই আপেলটা অ্যাকচুয়ালি আপেল কেন, এটা কমলা লেবু নয় কেন, এবং এর মধ্যে কী পার্থক্য আছে।
হুম
এটার থেকে আমরা কিন্তু আরও ভাবতে শুরু করি যে এটা কিসের, এটা খাবার নাকি এটা বল, দুটোর মধ্যে পার্থক্য আছে। এবারে এটা আমরা জানি বলে আমরা খাই, মনে করুন আমরা জানি না, তাহলে আমরা গুলিয়ে ফেলবো, যেটা আরেকজনকে জিজ্ঞেস করবো এটা কী করে, কিন্তু আমরা এটাকে নিয়ে তখন কামড়াই, যেটা আমি যেহেতু জানি, কামড়াবার সঙ্গে সঙ্গে আমরা টেস্ট পাই, টক না মিষ্টি, তখন আমরা কিছু একটা ভালো বলি কি খারাপ বলি।
হুম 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 হুম
এবং আমরা যারা সাধারণের থেকে একটু এগিয়ে যারা থাকে, আমরা দেখেছি তারা এইবার ভাবতে শুরু করেন যে এটাকে নিয়ে আর কি করা যেতে পারে, এটা জুস করা যেতে পারে, নাকি এটা কেটে খাওয়া যেতে পারে, নাকি এটা কোনো ওষুধ তৈরি করবার ক্ষেত্রে আমি কোনো কাজে লাগাতে পারি।
মানে আইকিউ এর দিক থেকে। হুম
আরেকটু যারা পড়াশোনা জানা লোক তারা মনে করবে এটা কি ওষুধ তৈরি করার যে কাজে লাগাতে পারে। তো এই জিনিসগুলো কিন্তু সিকোয়েন্সে আমাদের সামনে পরপর আসতে শুরু করে, এবং এইটাই হচ্ছে ভাবনা, ভাবনা থেকে সিদ্ধান্ত, সিদ্ধান্ত থেকে করা, এবং করা থেকে ওর মধ্যে কোনো আটকে গেলে ওটাকে সলিউশন করা, যেটাকে আমরা ইন্টেলিজেন্স বলি।
হুম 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 স্যার, এই যে বললেন আপনি স্টেপগুলোর কথা, তাহলে কি শেখার প্রক্রিয়ায় মাথার ভূমিকা ধীরে ধীরে বাড়তে থাকে?
এটা অভিজ্ঞতা। মানে মনে করুন বিবেকানন্দ খুব কম সময়ের মধ্যে অনেক মানুষের মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন এবং সম্পূর্ণ বাইরে গিয়ে প্রতিষ্ঠিত করেছেন।
হুম হুম
আবার বিবেকানন্দ যে কোনো বই পড়ে চট করে কোনো একটা প্রশ্ন করলে উত্তর দিয়ে দিতে পারতেন।
হুম হুম।
অনেকে অবাক হয়ে যেত, উনি কি ম্যাজিক জানেন যে যে কোনো জায়গা থেকে বলছি করছি?
হুম।
আসলে তা নয়, এটা হচ্ছে ফোকাস।
হুম।
মানে মাথাটার ভেতরে যে কাজটা হয় ওটার কনসেন্ট্রেশন যদি পরিষ্কার থাকে তাহলে অটোমেটিক্যালি কিন্তু সাইকেলগুলো কাজ করতে শুরু করে। যে আপনি আমার সঙ্গে কথা বলছেন, কথা বলতে বলতে আপনি আমাকে দেখছেন, আমাকে বোঝবার চেষ্টা করছেন, একই সঙ্গে আপনার মনে হচ্ছে যে একে আর আমি কি পড়তে বলতে পারি যেটা দর্শকদের পক্ষে খুব ভালো হয় জানার পক্ষে।
হ্যাঁ, হ্যাঁ, নিশ্চয়ই।
তো সেই দিক থেকে আমরা সব যখনই কোনো জিনিসকে ভাবি, ভেতরে যে প্রক্রিয়াটা হয় সেটা হচ্ছে কি সারা শরীর, মন এবং মাথা একসঙ্গে কাজ করতে শুরু করে। এই কাজটা কিন্তু এই কাজটা কিন্তু সার্কুলেশনের সঙ্গে যুক্ত, সেটা বায়োলজিক্যাল দিক, ঠিক আছে।
কোনোটাই বিচ্ছিন্ন নয়। হুম, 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 হুম।
কিন্তু আসলে আমরা যখন সাধারণভাবে আলোচনা করি তখন আমরা বলি যে আমাদের কাজ হচ্ছে দেখা, উপলব্ধি করা, চিন্তা করা এবং সেটাকে নিয়ে কালচার করা বা নার্চার করা এবং শেষ পর্যন্ত সেটাকে একটা জায়গায় পৌঁছানো, একটা জায়গায় পৌঁছানো যেখান থেকে আমরা একটা উপসংহার ড্র করতে পারি।
উপসংহার বা সিদ্ধান্ত নেওয়া।
একদম ঠিক।
হুম, হুম, হুম।
সেই সেই কাজটা কন্টিনিউয়াসলি যারা করে যান তারা হচ্ছে যথেষ্ট বিদ্বান, এবং যারা করতে গিয়ে হারিয়ে ফেলেন, ফোকাসটা পান না, তারা বিবেকানন্দ আর হয়ে উঠতে পারেন না।
হুম। এই যে অনুষ্ঠানটা আমরা করছি আজকে, যে আলোচনা, এই আলোচনায় একটা কথা এই মুহূর্তে মানুষজনের মাথায় চলে এসেছে অলরেডি, আইকিউ।
হুম,
তো এই যে আইকিউ, এই লেভেলটাও তো মানুষের বিচার বুদ্ধির বিবেচনা করে যে তার কতটা বিচার বুদ্ধি রয়েছে।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি আপনি কী বললেন।
হুম, হুম,
যে দেখুন, যে কোনো জিনিস আমরা যখন দেখি না তখন আমাদের রাইট আর লেফট ব্রেন দুটোকে একসঙ্গে কাজ করতে আরম্ভ করে।
হুম, হুম,
রাইট ব্রেনটাকে হচ্ছে গিয়ে লজিক্যাল, সেটা আমরা দেখলাম, দেখার সঙ্গে সঙ্গে কিন্তু ইমোশনাল ব্রেনটাও রিয়াক্ট করতে শুরু করে যে এইটার সঙ্গে আর কি কি আমার ভেতরের অনুভূতিগুলো আছে।
হুম, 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 হুম,
হ্যাঁ, যে আমি আমি যখন কোনো একটা জিনিসকে ধরুন আজকে আমাকে বললেন যে আটটা লাইন এক দুই সাত নয় আট সাত লিখলাম, আবার আটটা রো হলো যেখানে আমার অনেকগুলো আছে, তাহলে আট ইন্টু আট চৌষট্টি হয়ে গেল।
হুম, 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 হুম,
এই চৌষট্টিটা নাম্বারকে একবার দেখিয়ে দিয়ে যদি কেউ বলে আপনি পরপর বলে যান তো কী লেখা আছে, আপনি কি বলতে পারবেন? অনেকে বলতে পারে। কী করে বলতে পারে?
হুম,
মানে এর ইয়েটা কী, রহস্যটা কী? এর রহস্যটা হচ্ছে এটা যে ওরা এতটা ফোকাস দিয়ে জিনিসটাকে দেখে, তার সঙ্গে ওরা ছবিতে এটাকে লেফট ব্রেনটা দিয়ে দিয়ে কিন্তু ছবিটা ধরে নেয়।
হুম, হুম,
আবার আমি একটা উদাহরণ দিচ্ছি আপনাকে।
হুম,
আট, আপনি ছোটোবেলায় মেমোরি টেস্ট করেছেন, একটা বাটির মধ্যে দাঁড়িয়ে সেই ছুরি কাঁচি রাবার ইত্যাদি দিয়ে দেওয়া হলো এবং তাকে এক সেকেন্ড থেকে বলা হলো যে এবার তুমি খাতায় লিখতে শুরু করো যে কী কী আছে।
হুম, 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 কি কি আছে,
ও যদি ওইটা মানে মনে রাখার চেষ্টা করে তাহলে ওকে ছবিগুলো মনে রাখতে হবে। আবার অনেকে আছে, ধরুন এটা খুব সহজ পদ্ধতি বললাম, সেটা একটা বিরাট জায়গায় তাকে অনেক কিছু দেওয়া হলো, দিয়ে বলা হলো এটা করো, তখন ওই ছবিতে রিলেট করার চেষ্টা করে যে বাঘ আসছে হরিণের পেছনে, হরিণ দৌড়চ্ছে, হরিণ দৌড়চ্ছে যখন তখন সামনে কুয়ো পড়লো, সামনে কুয়ো পড়লো যখন তখন হরিণ একটু থতমত খেয়ে গেল, কুয়োটা যখন পার হয়ে গেল সে দেখলো একটা কাঁটাতারের বেড়া আছে, তাহলে ও কিন্তু পরপর পরপর সিকোয়েন্সে রাখছে, এই জিনিসগুলো করছে।
হুম, হুম,
এবার এই ছবিটা দিয়েই তাকে যদি সরিয়ে দিয়ে বলা হয় ভাই বলো তো যে কী কী ছিল, ও কিন্তু বলাটা খুব টাফ হয়ে যায়।
হুম, নর্মালি সে পারবে না, তাকে রেসিপ্রোকেট করতে হবে।
হ্যাঁ, নর্মালি সে পারবে না। আবার আবার উল্টো ফেলতে পারি আমি, যে মনে করুন আমি আট আর আট বললাম, পরপরও লিখে গেল, আমি ফট করে মাঝখানে বললাম দেখুন তো মাঝখানে চারটে লাইন বলুন তো কী কী লেখা আছে, পারবে না। কেন পারবে না? ওটারও একটা প্র্যাকটিস দরকার। আমরা যে যে জিনিসগুলোকে মনে রাখি, যে জিনিসগুলোকে বুঝতে পারি দেখবেন, সেই জিনিসগুলো চট করে বুঝতে পারি।
হুম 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 হুম
কেন? কারণ আমরা এটার মধ্যে প্র্যাকটিসে আছি, আমাদের অভ্যাস হয়েছে এটা। আমরা বোতাম লাগাতে হবে কী করে এটা তো মাথা দিয়ে আমাদের ভাবতে হয় না, আমরা প্র্যাকটিসে আছি।
হুম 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 হুম
কিন্তু আমাকে যদি বলা হয় যে তুমি আজকে একটুখানি ট্রেকিংয়ে যেতে হবে, কী কী নিতে হবে, তখন কিন্তু আমাদের ভাবতে হয় যে কোনটা কোনটা মিস হয়ে যাবে।
হুম হুম আরেকটা শব্দও স্যার খুব চলে এই মুহূর্তে, আমরা বলে থাকি মাসেল ব্রেন।
মাসেল ব্রেন আছে, হ্যাঁ
হ্যাঁ, মানে আমাদের হাত জানে সে কি করবে, আমাদের পা জানে সে কি করবে, মানে তাকে আমাকে আলাদা করে কোনো নির্দেশ দিতে হচ্ছে না, দেখতে হচ্ছে, ব্যাস চোখ দেখলো মানে হয়ে গেল।
না, এবং একদম মানে এইটা এইটার মাধ্যমে সে বুঝতে পারে এর পরের স্টেপটা কী করতে হবে।
হুম
হাত দিয়ে আমি যখনই ধরছি তখন আমি জানি এটা আমার মুখে যাবে, মুখ দিয়ে আমাকে খেতে হবে, খাওয়ার পরে আমাকে আরেকটা হাত দিয়ে জলের গ্লাসটা ধরতে হবে।
হুম হুম হুম
এগুলো কিন্তু আমার এক্সপিরিয়েন্সের মধ্যে। এই জন্য যারা অঙ্কের ছাত্র তারা একটা কথা বলেন, P to the power five.
হুম হুম
P to the power five মানে practice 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 practice. খুব বাজে একটা ছেলে অঙ্ক ওই জন্য ভালো হয়ে যেতে পারে যদি সে শুধু প্র্যাকটিস করে। কারণ পাঁচটা পাঁচটা অঙ্ক করবার পরও যদি মনোযোগী হয়, পাঁচটা অঙ্ক করবার পর, ছটা অঙ্ক করবার পর সেভেন প্রবলেমটা ওকে যখন দেওয়া হবে তখন ও স্ট্রাকচারে ফেলে দেয়, এই প্রবলেমটা এই, একটু ঘুরিয়ে দিলেও সে বুঝতে পারে।
হুম হুম
তখন প্রসেসটা কিন্তু তাকে ওই একইভাবে করতে হবে। যোগেরটা যোগই হয়, বিয়োগেরটা বিয়োগই হয়, আবার স্কোয়ারেরটা স্কোয়ারই হয়, আবার কিউবেরটা কিউবই হয়, কিন্তু সবটা নম্বর দিয়ে করা যায় না।
হুম হুম হুম
সেই জন্যে আমরা ইমাজিনারি নাম্বারকে নিয়ে এসেছি, X Y, X to the power, Y to the power, dash Z, এটা হচ্ছে ইমাজিনারি নাম্বার। কেন কি এটা বিরাট একটা প্রবলেমকে নিয়ে, আমাদের তো জীবনটা প্রবলেম সলিউশনের জন্য।
হুম
সকাল থেকে বিকেল রাত্রিবেলা পর্যন্ত আপনি যাই করছেন একটা প্রবলেম সলভ করতে হবে।
একদমই।
তো প্রবলেম সলভ করাটা রাস্তাঘাট হতে পারে, তাহলে ইঞ্জিনিয়ারিং। প্রবলেম সলভটা যদি দেহ নিয়ে হতে পারে সেটা ডাক্তারি।
হুম হুম
প্রবলেম সলভারটা যদি ছবি নিয়ে হয় তাহলে সেটা তার হাত, খেলা নিয়ে হয় তাহলে তার পা। তাহলে এই যে স্কিল বলি আমরা, যেটা আমাদের মাথার থেকেই আসে মনে, সেটা হচ্ছে কি এই প্রবলেম সলভিংটা একটা পার্টিকুলার সেক্টরে।
হুম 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 হুম
কারণ আপনি সব কিছু নিয়ে করতে পারবেন না, সম্ভব নয়।
ওকে ওকে
বিরাট এই পৃথিবীতে এত কিছু আছে যেটাতে আপনি সব কিছু করা সম্ভব নয়। তখন আপনার এক্সপার্টাইজ হয়, তখন আপনার স্কিল হয়, তখন মাথাটা একটা পার্টিকুলার জায়গায় অসম্ভব ভালো কাজ করে, আরেকটা জায়গায় কাজ করতেই পারে না, ব্লান্ট হয়ে যায়।
হুম হুম ওকে ওকে
এই জন্য আপনি যদি আপনি আমি যদি আপনাকে একটা বলি, আচ্ছা আপনি এখন এ আর রহমানের মতো ভালো একটা গান শোনান তো, আপনি পারবেন না।
মানে এক্সপার্টিস তৈরি হয় এই হিসেবে। <laughs> না,
কেন পারবেন না? আপনি তো যথেষ্ট কনফিডেন্টের লোক, আপনি আমাকে প্রশ্ন করছেন, আমাকে ঘাবড়ে দিচ্ছেন, তো সেটা দিয়ে আপনি কেন পারবেন না? কারণ আপনি ওই সেক্টরটায় প্র্যাকটিস করেননি।
একদম
আপনি যদি ফোকাস করে মনে করতেন, মনে করেন আগামী চার বছর আমি এই রকম করেই করবো, এ আর রহমান না হলেও আর রহমান অন্তত হয়ে যাবে, এটা হয়তো বাদ যাবে।
খুব ভালো বললেন এটা, এটা ঠিকই। Practice, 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 practice and practice, obviously. আমিও ম্যাথসের ছাত্র বাই বাই the way.
আমিও
<laughs> স্যার, আমরা একটা বেসিক দিক নিয়ে আলোচনা করলাম, ব্রেন কিভাবে কাজ করছে আমাদের। কিন্তু এখন যে সময়টা, আমরা যে সময় দাঁড়িয়ে আছি, সেখানে প্রযুক্তি শেষ কথা বলছে। ইনফ্যাক্ট আমরা এআই এর দাপট দেখতে পাচ্ছি। সেখানে প্রযুক্তি যে নতুন ছেলেমেয়েরা যারা শিখছে তাদের উপর কতটা প্রভাব ফেলছে বলে মনে করেন আপনি?
দেখুন, প্রযুক্তি প্রভাবটা ফেলতে বাধ্য হচ্ছে। তার কারণ হচ্ছে গিয়ে আমরা এখন যে জগতে বা যে যুগে চলে এসেছি সেখানে প্রযুক্তি বাদ দিয়ে আমরা এগোতে পারবো না।
হুম
আপনি এখন যদি বলেন ট্রেন ফাস্ট হচ্ছে, ফ্লাইট অন্যরকম মোডে যাচ্ছে, টেলিফোন রূপান্তর ঘটছে, টিভি স্টাইল পাল্টাচ্ছে, ইউটিউব বলে একটা জিনিস চলে এসছে, সকলে দেখছে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, আবার তার সঙ্গে আরেকটু ওপরে গেলে এসইও, সব কিছু মিলিয়ে কিন্তু এখন। এবং এখানে একটু কিছুদিন আগেও আমরা দেখেছিলাম যে অগমেন্টেড রিয়েলিটি বা ভার্চুয়াল রিয়েলিটি, ভিআর এআর যেটাকে বলা হয়, সেগুলোকে গুগলের মধ্যে ঢোকানো হয়েছিল এবং সেটাতে গুগল পপুলার হলো, জনপ্রিয় হলো। কেন?
হুম হুম
কারণ খুব ফাস্ট সে অ্যাক্সেসটার উত্তরটা দিচ্ছে এবং তার মধ্যে এতটাই ইনফরমেশান স্টোর করা আছে যে আপনি তার উত্তর পাবেন। প্রবলেমটা এইভাবে তৈরি করা হয়েছে। এবার এটাতে এখন এআই যোগ করা হচ্ছে।
হুম
এইটা হচ্ছে আরেকটা যুগান্তকারী আবিষ্কার হয়ে গেছে।
হুম হুম হুম
এআই ভালো না খারাপ, এটা ডেফিনেটলি একটা বিতর্কের ব্যাপার এবং বিশাল বিতর্কের ব্যাপার।
হুম একদম বিশাল বিতর্ক হতে পারে।
তার কারণ যে যেভাবে এটাকে ব্যবহার করবে। এখন আপনার গলায় আমি মাইকেল জ্যাকসনের গান ঢুকিয়ে দিলাম ক্যাপচার করে, এবং তারপর আপনাকে দিয়ে একটা গান গাওয়ালাম এবং তারপর বলা হলো, বললাম যে এই গানটা আপনিই গেয়েছেন, মাইকেল জ্যাকসনের কোনো গলার কেস নেই। তখন আপনি চিৎকার করে চেঁচামেচি করে মাথা কুটে মরলেও কিন্তু এটা প্রমাণ করতে পারবেন না ওটা আমার গান নয়, তার কারণ ওটা মানুষের কাছে চলে গেছে, সেটা খারাপ দিক।
হুম
কিন্তু এই আবার একটা ভালো দিকও আছে, যে একটা জটিল বোম হয়তো ব্লাস্ট করবার মতন অবস্থানে রয়েছে, সেখানে আপনি একটা রোবটকে নিজে না গিয়ে রোবটকে পাঠাচ্ছেন ওইটাকে ডিফিউজ করবার জন্য। তো সেখানে স্বাভাবিকভাবেই এআই এর একটা বড় ভূমিকা থাকবে।
হুম হুম
আসলে কি, আসলে হচ্ছে ব্যাপারটা ইন্টেলিজেন্সি, কিন্তু আর্টিফিশিয়াল। তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির মানেটা কি, যে আমি আমার মধ্যে যে ইন্টেলিজেন্সিটা ডেভেলপ করে ওই ভাবতে গিয়ে উপলব্ধি করতে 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 এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে আমি একটা সার্টেন স্টেজে গিয়ে সিদ্ধান্ত নিতে পারি, প্রবলেমটাকে সলভ করবার অ্যাটিটিউড নিতে পারি।
হুম হুম হুম
এই পুরো সায়েন্সটাকে বা পুরো অ্যালগোরিদমটাকে যেটাকে বলা হয়, সেটা আমি একটা কম্পিউটারের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি।
হুম
এই কম্পিউটারে এবার এই কাজটা আমার হয়ে করছে। এবার এইখানে একটা ক্যাচ পয়েন্ট আছে, সেটা হচ্ছে আমি যখন বড় হই, আমি আমার সঙ্গে প্রতিযোগিতা করে বড় হই।
আচ্ছা,
আমি কালকে যা ছিলাম আজকে ভাবছি ওটা কি ঠিক ছিল, এটা কি।
ঠিক। হুম
ধরুন রোনাল্ডিও তার যে কোনোভাবে বল একদিনেও আয়ত্ত করতে শেখেনি, সে সমুদ্রের ধারে খেলেছে, সে মা ঘন্টার পর ঘন্টা মাটিতে পা বা পায়ে বলটা রেখে দেখেছে।
না।
ঠিক সেই রকমভাবে আমরাও কিন্তু আস্তে আস্তে ডেভেলপ করি। কম্পিউটার কীভাবে করবে? কম্পিউটার কিন্তু প্রোগ্রামের সঙ্গে প্রোগ্রামের কম্পিটিশন হচ্ছে।
হুম ও নিজেকে শেখাচ্ছে প্রতিদিন।
এইটাকেই বলা হচ্ছে এইটাকেই বলা হচ্ছে GAN technology, generator adversarial network.
আচ্ছা।
এবং এই জ্ঞানটা বা এই নেটওয়ার্কটা এটা কীভাবে কাজ করছে, যে এটা একটা একটা জেনারেট করছে আর একটা প্রোগ্রাম সেটাকে অ্যাসেস করে দেখছে যে এটার মধ্যে কী ফাঁক আছে। এটাকে উদাহরণ দিয়ে বলা যাক, মনে করুন একটা আপনি একজনকে আপনি তৈরি করছেন পুরো, যে জুলিয়াস সিজারের মতো দেখতে।
হুম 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 হুম
তো আপনি জুলিয়াস সিজারকে যে বানাচ্ছেন, যে প্রোগ্রামটা জুলিয়াস সিজারকে তৈরি করছে আর একটা প্রোগ্রাম প্রতি মুহূর্তে অ্যাসেস করছে ও রিয়েলি কিন্তু জুলিয়াস সিজারের মতো হয়েছে কিনা। তো লোক কয়েক লক্ষ বা কয়েক হাজার ডেটাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেকে তাকে তারা ইয়ে করছে, তাকে তারা অ্যাসেস করে করে দেখছে। এই প্রোগ্রাম ভার্সেস প্রোগ্রামের যে কম্পিটিশান, তার মধ্যে দিয়েই কিন্তু আরেকটা স্তরে ইন্টেলিজেন্সটা পৌঁছাচ্ছে।
হুম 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 হুম
ফলে আপনি এমনভাবে হয়তো করা আছে যে আপনি একটা রোবট মহিলা দাঁড় করিয়ে রেখেছে, আমি একটা দেশে গিয়ে আমি এটা করেওছিলাম, দাঁড় করিয়ে রেখেছে, সবাই দেখছে দেখছে, আমি ওর কাঁধে গিয়ে হাত রাখলাম যে how are you, তো ও বললো don't touch me.
ওকে।
তো তার মানে ওকে বলা হয়েছে আমি lady, please take care, don't touch me. তো এই যে জিনিসটা, এটা ও তো নিজে থেকে উত্তর দিচ্ছে না, এই ইন্টেলিজেন্সিটা ওর ব্রেনের মধ্যে, ওর নিউরোলজিক্যাল মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে।
হুম। ওকে প্রোগ্রামিং করা হয়েছে ওকে।
ওর যে নিউরোলজি সেটা কিন্তু এই মানুষের তৈরি করা নিউরোলজি।
হুম।
তাহলে মানুষ কিন্তু মানুষকে কম, সেটাই তো গেছে।
মানে মানুষ যা ভেবেছে সেটাই তো ওখানে গেছে।
এবং এটা একটা দিনে গিয়ে আসবে যেটা কিন্তু ডমিনেট করবে, সারা পৃথিবীকে ডমিনেট করবে। একটা সময় আমরা যেমন মনে করতাম,
তার মানে আমরা ছোটবেলায় যে রচনা লিখতাম বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, সেই একটা জায়গায় চিন্তা।
হুম না, বিজ্ঞান ডেফিনেটলি একটা জায়গায় তো আশীর্বাদ বটে।
হ্যাঁ, অবভিয়াসলি।
মানে আজ বিজ্ঞান যদি না থাকতো তাহলে তো আপনি এইভাবে মানে স্টুডিও তৈরি করতে পারতেন না।
ঠিক ঠিক ঠিক।
আমি যেখানে বসে আছি আমি সেই উদাহরণটাই দিচ্ছি।
না, my point is যে ওইখানে সেই অভিশাপ যে শব্দটা ছিল আমাদের, সেটা এখানেও।
অভিশাপটা অভিশাপটা অ্যাকচুয়ালি দুষ্ট লোকেদের জন্য,
<laughs>
অভিশাপটা দুষ্ট লোকেদের জন্য সত্যজিৎ রায় সিনেমা দেখলে বুঝতে পারবেন, আর আশীর্বাদটা ভালো লোকেদের জন্য,
ঠিক। হ্যাঁ, এবং ভালো লোকের সংখ্যা বেশি।
সংখ্যা বেশি অবশ্যই চিরকাল,
স্যার, একটা জিনিস আমরা দেখতে পাই, এই যে প্রযুক্তি নির্ভরতা বর্তমান জেনারেশনের কাছে, আপনাকে বলছিলাম একটু আগে, হ্যাঁ, তো সেটা কি তার বিকাশে কোথাও কি প্রভাব ফেলছে, তার বেড়ে ওঠায়, তার শিক্ষায় এবং তার বোধ তৈরিতে, যেটা নিয়ে আমরা শুরুতে কথা বলেছি?
যেটা অবশ্যম্ভাবী ফেলছে, প্রভাব তো ফেলবে। মানে ধরুন আমি ছোটোবেলা থেকে বাবার ক্যামেরা নিয়ে অভ্যস্ত, যে বাবার একটা ক্যামেরা ছিল, আমি ক্লাস ফোর থেকে ওই ক্যামেরাটা নিয়ে নাড়াচাড়া করতে শুরু করলাম।
হুম হুম হুম
তো আমার হাত তো চলতে শুরু করেছে।
হুম হুম
আমি ক্লাস সিক্সে গিয়ে ভালো ভালো ছবি তুলতে আরম্ভ।
ওকে।
আমার আপনার ভাইয়ের একটা বাচ্চা ছেলে, এবং সে দেখছে আপনার একটা গাড়ি আছে, তো ও খুব শখ যে দাদা গাড়ি চালা, আমি ওরকমই চালিয়ে দেখি। চালাতে চালাতে ও তো আপনার থেকেও ছোটোবেলা থেকে চালাচ্ছে। তো এই যে প্রভাবটা আরও পপুলার, এই যে প্রভাবটা, এটা হচ্ছে কোনো একটা জিনিসকে, বস্তুকে আমরা যখন হাতের কাছে পাই না, সেটা নিয়ে আমরা থেমে থাকতে পারি না।
আমার বয়সে এসে আরও পোক্ত হবে। হুম হুম হুম
এটা চিরকালীন সত্য, ওটাকে এক্সপ্লোর করে দেখি।
এক্সপ্লোর করি আর।
এবং এই এক্সপ্লোর করে দেখতে দেখতে আমরা ভাবতে শুরু করি আপেল কেন নিচে যাচ্ছে, এইটার প্রভাবই, এই প্রভাবটাই হচ্ছে প্রভাব।
হুম
এই প্রভাবটা সাধারণ মানুষের মধ্যেও আছে, এটা একটা লেখাপড়া জানা লোকের মধ্যেও আছে, সে সেইভাবে ট্রেন্ড হচ্ছে।
হুম
কিন্তু এটা ডিপেন্ড করে আমরা কোন কোন স্তরের মধ্যে দিয়ে যাচ্ছি, কাদের মধ্যে দিয়ে যাচ্ছি, সেইভাবে আমার উত্থান পতন, উত্থান বা আরও উত্থান হতে পারে, কিন্তু প্রভাবটা কিন্তু সকলের মধ্যে পড়ে। আর এই প্রভাবটা আমরা, হ্যাঁ, সুই হোক বা কুই হোক, আমরা এটা এড়াতে পারি না।
হুম সেটা সুই হোক বা কুই হোক, হুম
হ্যাঁ, কু হওয়াটা উচিত নয়, সুই হোক আর কুই হোকের মধ্যে আমি কুয়ের দিকটা চেপে রাখতে চাইছি, কিন্তু সুইয়ের দিকটা কিন্তু অসম অসম্ভব একটা বড় হরাইজনের মধ্যে আছে।
কখনোই উচিত নয়। হুম হুম
এই যে টেক, আমি একদম উদাহরণ দিয়ে একটা ছোট্ট কথা বলি, মানে বেশিক্ষণ নেবো না।
হুম স্যার
সেটা হচ্ছে যে একটা মনে করুন আমার মনে করুন একটা পেসমেকার আছে আমার বাবার বা মায়ের বুকে, এবার সেটা বদলাতে হচ্ছে, চলছে না, বদলাতে হচ্ছে, তার একটা নতুন পেসমেকার লাগিয়েছে।
হুম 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 হুম
ওই পেসমেকারটা আমি সায়েন্সের একজন ছাত্র হিসেবে দেখতে শুরু করলাম। আমার কিন্তু পেসমেকার সম্পর্কে তখন কোনো আইডিয়া নেই।
ওকে
এবার আমি তার পার্টসগুলো দেখলাম, খুললাম, ওটাকে আর কি কী আছে। এবার আমি চলে গেলাম একটু ইউটিউবে, পেসমেকার সম্পর্কে একটু জানলাম, তারপর আমি আরও ইন্টারেস্ট থাকলে একটা বই কিনলাম, তখন দেখলাম। এইভাবেই কিন্তু আমরা কম্পিউটার শিখেছি, এইভাবেই কিন্তু আমরা মোবাইল শিখেছি। আজও বেশিরভাগ লোক কিন্তু মোবাইলের ভেতরে যদি একশোটা জিনিস থাকে, পাঁচটা জিনিস জানে, পঁচানব্বইটা জিনিস জানে না, তখন সে খুলে নাড়াচাড়া করেনি।
হুম হুম হুম
যতক্ষণ না আপনি কিছু ধ্বংস করবেন ততক্ষণ কিন্তু সৃষ্টি হয় না।
<laughs> সেই ছোটবেলায় গাড়ি ভেঙে দেখার মতো।
একদম
স্যার, আমরা প্রভাব নিয়ে তো কথা বললাম, কিন্তু প্রভাব খুব বেশি করে পড়েছিল কিন্তু কয়েক বছর আগে, যখন আমরা ব্ল্যাকবোর্ড ছেড়ে বাধ্য হয়েছিলাম স্ক্রিনের দিকে তাকাতে। সেখানে আমাদের সঙ্গে পরিচয় ঘটলো ওয়েবিনারের, মিটের, সেই বই খাতা, ব্ল্যাকবোর্ড সমস্ত কিছু দূরে চলে গেল, মানে বাধ্যতামূলকভাবে।
ঠিক ঠিক।
সেটাও তো মানে এই দুটোর মধ্যে কোথাও আপনি পার্থক্য করতে পারেন?
না, এটা তো পার্থক্য আছেই। মানে আমরা, আপনি যেটা বলতে চাইলেন যে বিশেষ করে প্যান্ডেমিকের সময় আমরা যতটা এই অনলাইন এডুকেশনে ঢুকেছি, যেটা টেকনোলজি বেসড, সেটা আগে ছিল না।
হ্যাঁ, একদম, হ্যাঁ। হুম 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 হুম
আগে মানুষের একটা ধারণা হচ্ছিল অনলাইন অফলাইন, কিন্তু এই প্রথম আমরা দেখলাম যে মানুষ বাধ্য হলো, কারণ এটা না করলে মানুষ আর এগোতে পারবে না, স্মার্ট ক্যাম্পাসে এবং এগোতে পারবে না।
হুম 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 মানে বাধ্য হলো ক্যাম্পাস থেকে স্মার্ট ক্যাম্পাসে যেতে। হুম
দেখা গেছে প্রথম প্রথম হয়তো গ্রামের ছেলেদের খুব অসুবিধা হচ্ছিলো, মানে ওদের কাছে কানেক্টিভিটি আছে না নেই, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে তারাও এটাকে আয়ত্ত করতে বাধ্য হলো।
হুম হুম
হ্যাঁ, হয়তো হয়তো উন্নত মানের স্মার্টফোন নেই, কিন্তু একটা স্মার্টফোন তারা জোগাড় করে নিল। এই এই জিনিসটা যখন হতো তখন আমরা যখন স্কুল করতাম, আমাদের কিন্তু পড়ানো হতো চক, ডাস্টার আর ব্ল্যাকবোর্ড।
আমরা ছবি, মাস্টারমশাই ছবি আঁকতেন, মাস্টারমশাই সেটাকে এক্সপ্লেন করতেন এবং মাস্টারমশাই নোটের আকারে ওটাকে লিখে যেতেন, ছাত্ররা নোট নিত, বাড়ি গিয়ে নোটটা পরিষ্কারভাবে মুখস্থ করতো, বুঝুক আর না বুঝুক পরীক্ষায় নম্বর পেতে গেলে ওই নোটটা মুখস্থ করতেই হবে।
হুম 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 ঠিক।
মুখস্থ করতো, মুখস্থ করে যারা ভালো মুখস্থ করতো তারা সুন্দর দাঁড়িয়ে কমার সময় লিখে দিত, যারা ভালো মুখস্থ করতে পারতো না তারা একটু ইনিয়ে বিনিয়ে ঠিক আছে একটা মোটামুটি জায়গায় দাঁড় করাতো, আর যারা বুঝতেই পারতো না তারা ফেল করতো।
হুম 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 ঠিক।
এই ছিল ক্যাটেগরি, ঠিক আছে। কিন্তু এরপরে চলে এলো একটা গ্রিন কালারের বোর্ড, যেখানে আমরা ওই যে টর্চের মতন আমরা পয়েন্টার দিয়ে আমরা দেখে দেখাতাম যে এইটা এই, এটা এই।
হুম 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 হুম
এটা প্রেজেন্টেশনের স্টাইলটা পাল্টাতে শুরু করলো।
শুরু করেছিল।
এবং আপনার মনে আছে নিশ্চয়ই যে ওই সময় কিন্তু ওভারহেড প্রজেক্টর যেটাকে বলা হয়, ওএইচপি সিট দিয়ে যেটা করা হতো, হ্যাঁ, যে আপনাকে একটা বড় স্ক্রিনে পাতা রাখতেন এবং ওই পাতাতে যা লেখা আছে ওটা বড় স্ক্রিনে গিয়ে রিফ্লেক্টেড হতো, ছেলেরা বেশ পরিষ্কার দেখতে পেত, হ্যাঁ, এবং সেখান থেকে তারা করতো।
এক্স্যাক্টলি। হুম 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 হুম
এরপরে কিন্তু চলে এলো এই স্মার্ট বোর্ড। স্মার্ট বোর্ড ব্যাপারটা কতটা অনেকটা সুবিধে হয়ে গেল। সুবিধাটা হচ্ছে কি, নাম্বার ওয়ান, আপনি পড়াতে পড়াতে লিখছেন, আপনি বোর্ড থেকে একটা সার্কেল টেনে নিলেন, সার্কেলটা ছোটো বড় হাত দিয়ে, মানে জাস্ট সেন্সার হিসেবে হাত দিয়ে বড় করে পারফেক্ট হচ্ছে।
হুম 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 এবং পারফেক্ট হচ্ছে এটা। হুম
তার সঙ্গে আপনি একটা কোনো জিনিসকে টেনে নিয়ে অ্যামালগামেট করছেন, আপনি নতুন একটা কোলাজ সিস্টেমে সেটাকে বার করতে পারছেন। আপনি ওই পয়েন্টটাকে আপনি ওই উদাহরণটা আনতে পারেন এবং ওই পয়েন্টটাকে আপনি এস্টাবলিশ করতে গিয়ে আপনি দেখছেন যে ছাত্ররা আরেকটু জানতে চাইছে যেটা এই মুহূর্তে আমার কাছে বইটা নেই, আপনি লাইব্রেরিকে অ্যাক্সেস করে নিচ্ছেন, ও বইটা খুলে আনলেন, বইটা পাতাটাকে আবার আপনি ইয়ে করে দিলেন, মানে স্ক্রিনে ফেলে দিলেন।
এবং কিছু ডেমনস্ট্রেট করতে গিয়ে আপনি উদাহরণটাকে ফট করে আনতে পারছেন। হুম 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 হুম
এই স্ক্রিনে বইটার পাতা দেখেও ছেলেরা বুঝতে পারছেন, আপনি একটা ছবি নিয়ে এলেন, ছবিটা একদম সমুদ্রের তলায় কী হচ্ছে আপনি দেখাচ্ছেন। আরও কিছু যারা কোশ্চেন আছে তাহলে আপনি আইআইটির কোনো একটা প্রফেসরকে টাচ মানে কানেক্ট করে দিলেন যে স্যার আপনার কাছে দুটো প্রশ্ন আছে।
হুম
তাহলে দুটো জিনিস, একটা হচ্ছে গিয়ে আপনার মাথাটা যেমন কাজ করছে, অ্যাট the same time আপনার মাথাকে সাপোর্ট করবার জন্য টেকনোলজি আপনার পাশে এসে দাঁড়িয়েছে, এবং আপনি Education হয়ে গেছে এনি টাইম এনিওয়্যার।
হুম
আপনার কাছে ট্যাব আছে, আপনি ট্রেনে যাচ্ছেন, ক্লাস অ্যাটেন্ড করতে পারেননি, আপনি ক্লাস অ্যাটেন্ড করে নিচ্ছেন, ওই ট্রেনে বসেই ক্লাস অ্যাটেন্ড করছেন।
হুম
আপনি বাড়িতে যাচ্ছেন, বাড়িতে গিয়ে ওই দিনে ক্লাস অ্যাটেন্ড করেননি, ট্রেনে কানেক্টিভিটি ছিল না, আপনার ডিপোজিটরি হয়ে আছে, ওটা ক্যাপচার হয়ে আছে পুরো, রাত্রিবেলা আপনি পুরো ক্লাসটাই দেখে নিচ্ছেন, পুরো ক্লাসটাই বসে বলছে মাস্টারমশাই পুরোটা দেখে নিলেন।
বসে বসে দেখে নিলেন।
তখন কিছু বুঝতে পারলেন না, রাত্রিবেলা মাস্টারমশাইকে ফোন করে নিলেন বা একটা টেক্সট করে রাখলেন যে আমার এই কোশ্চেনটা আনসলভড হয়ে আছে। তো এই যে স্মার্ট টেকনোলজি, এটা কিন্তু মানব জাতির উন্নয়নের জন্য করা।
একদম।
আজকে একটা ছেলে কিন্তু আমাদের থেকে, আজকে আমার একটা ছেলে কিন্তু ইন্টেলিজেন্ট হয়ে গেছে আমাদের থেকে অনেক বেশি।
হ্যাঁ, মানুষ তো ব্যাকওয়ার্ড যেতে পারে না।
আমরা ভাবি ওরা পাকা হয়ে গেছে, আমরা ভাবি ওরা হয়তো কিছু মানে সারাক্ষণ ধরে কম্পিউটার নিয়ে মোবাইল নিয়ে কী যে করে যায় এটা আমরা বুঝতে পারি না, ঠিক করছে না ভুল করছে, হতে পারে না।
হুম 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 হুম
তার অ্যাট্রাকশানটা হয়ে গেছে, এখান থেকে আমি আরও বেশি জানবো।
ঠিক।
কেন এই যে লাইক, এই যে শেয়ার বাড়ে বাড়ছে কেন?
হুম
আপনি তো আপনার সম্পর্কে জানেন না। আপনার সব থেকে বড় হচ্ছে যা মানে কৌতূহল, আপনি আমি কে।
হুম
তা আপনি একটা আপনার ছবি দিলেন, একশোটা লোক লাইক দিল, মানে আমি একটু হিরো।
<laughs>
তার আগে পর্যন্ত আপনি জানেন না যে আপনি কে।
ঠিক।
এই মানুষের কৌতূহলটাকে কিন্তু কাজে লাগাচ্ছে ফেসবুক, এবং সেইখান থেকেই কিন্তু সে দেখছে যে কুড়িটা লাইক পেয়েছিলাম, আরে আমার তো পঞ্চাশটা পাওয়া দরকার, তাহলে আমার মাথা কাটাতে হবে কি করলে এইটা কোন অ্যাঙ্গেলে।
হ্যাঁ হ্যাঁ, কি করলে হতে পারে এটা, ঠিক।
এবার খবরের কাগজে আগে রিপোর্টাররা বা জার্নালিস্টরা অ্যাঙ্গেল লিখতেন পেনে আর কালিতে, এখন অ্যাঙ্গেল তৈরি হচ্ছে টেকনোলজি ইউজ করে।
হুম ঠিক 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 ঠিক।
সেই সেইখানেই কিন্তু আমাদের কৃতিত্ব, আমরা এগোচ্ছি
হ্যাঁ, অবভিয়াসলি আমরা এগোচ্ছি। স্যার, অনেকগুলো প্রশ্ন আপনাকে বিচ্ছিন্নভাবে করলাম এবং আপনার আলোচনা থেকেও অনেক প্রশ্ন উঠে এলো, কিন্তু কয়েকটা প্রশ্ন আপনার জন্য করেছি, রেখেছি আর কি, যেগুলো র্যাপিড ফায়ার হিসেবে আপনাকে করব।
নিশ্চয়ই।
যদি জিজ্ঞেস করি যে আপনার প্রিয় একটা টেকনোলজি যেটা শিক্ষাক্ষেত্রে বিপ্লব এনেছে?
ইন্টারনেট,
দারুণ,
অবশ্যই ইন্টারনেট। হ্যাঁ, ইন্টারনেট না হলে আমরা আজকে এই জায়গায় পৌঁছতে পারতাম না। সারা পৃথিবীকে কানেক্ট করে দিয়েছে, অন্তর্জাল যেটাকে বলা হয়।
একদম একদম। নেক্সট, শিক্ষার্থীদের মাথা কখন বেশি সক্রিয় থাকে, সকালে না রাতে?
এটার অনেক উত্তর আছে। প্রথম কথা হচ্ছে গিয়ে শিক্ষার্থীর বয়স কত, খুব ইম্পর্টেন্ট পার্ট।
হুম
কারণ একজন শিক্ষার্থীর বয়স যদি আমি বা আপনি হন, যারা ম্যাচিওর, তাদের কোনো সময় ওইভাবে থাকে না, তাদের তাগিদের ওপর হয়।
ওকে।
আমার প্রেজেন্টেশন দিতে হবে, এক্ষুনি পড়তে হবে।
হুম হুম হুম
সুতরাং ওদের কিন্তু ওই সময়ে তাগিদ বা প্রয়োজন অনুযায়ী ওরা তখন সবথেকে বেশি ফোকাস দেয়।
হুম হুম
আমি ক্লাস ফাইভের একটা বাচ্চা পরীক্ষা দিতে যাবে, তার ক্ষেত্রে কিন্তু তাগিদ নেই।
হুম
তার ক্ষেত্রে হচ্ছে মাথা ঠান্ডা রেখে জিনিসটা বোঝা, সেজন্য তাকে সকালে পড়তে বলা হয়, ভোরবেলা ঠান্ডা মাথায় পড়া।
হ্যাঁ, যখন কোলাহল নেই।
হ্যাঁ, যদি সে বিজ্ঞান নিয়ে চর্চা করছে বা কমার্স পড়ছে, তাহলে দশটার পর রাত্রিরে, তখন কিন্তু সে ঠান্ডা মাথায়, কেউ নেই, ঘুমোচ্ছে, কোনো কোলাহল নেই। অঙ্কের একটা জটিল প্রবলেম সলভ করতে হচ্ছে তাকে, অ্যাস্ট্রোনমির একটা জটিল প্রবলেম সলভ করতে হচ্ছে, মহাকাশের একটা এয়ারোস্পেসের জটিল প্রবলেম সলভ করতে হচ্ছে।
হুম
আপনি আমি জিনিসটা খুব সাধারণভাবে নিতে পারছি না, মানে অনেক কিছু তাকে করতে হতে পারে। তখন দেখবেন গভীর রাত্রে, এই যে এই জন্য বলে না ধ্যান সবসময় গভীর রাত্রে করা, কারণ গভীর রাত্রে কিন্তু কনসেপ্ট মানে ফলে আমি বলবো এটা এটা নির্ভর করে কখন হয়, ডিপেন্ডস এটা কখন কার দরকার হচ্ছে, কোন বয়সের ছেলেদের দরকার হচ্ছে, কোন পরিস্থিতিতে সে এটাকে করছে।
হুম it depends actually. ওকে, নেক্সট, আপনি যদিও আপনার উত্তর এটা দিয়ে দিয়ে দিয়েছেন, তবুও কোশ্চেনটা আপনাকে করি আরেকবার, পাঠ্য বই নাকি ই লার্নিং?
না, দুটোই দরকার, পাঠ্য বইও দরকার, ই লার্নিংও দরকার। পাঠ্য বই দরকার কারণ আমরা অভ্যস্ত এতে।
হুম
পাঠ্য বইয়ের যে রস, সেটা যুগ যুগ ধরে মানুষ কিন্তু করেছে, কয়েক হাজার কোটি বছর ধরে মানুষ পাঠ্য বই নিয়ে আসে, সেই প্যাপিরাস থেকে আরম্ভ করে এখনও পর্যন্ত কিন্তু পড়েই আসছে।
হুম ঠিক।
এটা একটা ভীষণ দরকার। আমরা তো পাল্টে দেবো না, ওটা আমাদের জিনের মধ্যে ঢুকে গেছে।
হুম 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 হুম
আর ই লার্নিং মানে কি? ই লার্নিং মানে হচ্ছে কি, পাঠ্য বইটাকে আমি
একটা ইন্টারনেট কপি করা।
আরও হচ্ছে অনেক কম স্পেসের মধ্যে রেখে দেওয়া।
ঠিক।
সেটা সবথেকে বড় পয়েন্ট, যে
মানে খুব ইন্টারেস্টিংলি আপনাকে যদি বলি, রবীন্দ্রনাথ ঠাকুর সারা জীবন ধরে যা লিখেছেন সেটা দু জিবিতে চলে আসে।
দু জিবিতে চলে আসে, স্বাভাবিক, একদম ঠিক বলেছেন। মানে এই জন্য কম কম জায়গায় আমি এটাকে রাখছি। আর ই লার্নিংয়ে আরেকটা ব্যাপার হচ্ছে অ্যাক্সেসিবিলিটি বিরাট।
হুম
আপনি একটা সাবজেক্টকে সার্চ করছেন গুগলে, আপনি এক হাজার ইয়ে পাচ্ছেন, লিঙ্ক পাচ্ছেন, যেটাতে কিন্তু আপনার প্রশ্নটাকে ডিল করা হচ্ছে।
হুম
সুতরাং সেটা আপনি ওই বই এত আপনি পাবেন না বাইরে।
হুম হুম হুম
আপনি কিনতে গেলে আপনি সমস্ত বিক্রি টিক্রি করার পর পাঁচ পঞ্চাশ বার আপনাকে জন্মে বিক্রি করলে তবে পাবেন। কিন্তু আপনি ভাবে ভেবে দেখুন, আপনার কাছে ওইটা চলে আসছে, আপনি এর মধ্যে রেলিভেন্ট পয়েন্টগুলোকে নিয়ে নিচ্ছেন। এখন আরও সুবিধা, কপি করে নিচ্ছেন, পেস্ট করে নিচ্ছেন, ওয়ার্ডে জড়ো করছেন, আরেকটা বই বানিয়ে ফেলছেন।
নেক্সট কোয়েশ্চেন স্যার, বুদ্ধিমত্তা বাড়াতে বেশি কার্যকর মেডিটেশন নাকি ভিডিও গেম?
দুটোই দুটোই। তার কারণ মেডিটেশন ফোকাসটা তৈরি করে, গেম স্ট্র্যাটেজি তৈরি করে, দুটো পুরো আলাদা।
হুম
মেডিটেশনটা আপনাকে এই জায়গায় নিয়ে যাচ্ছে যে আপনি জিনিসটার উপর কনসেন্ট্রেশন করছেন, আপনি জিনিসটাকে আত্মস্থ করছেন, আপনি জিনিসটাকে গভীরভাবে অনুভব করছেন এবং আপনার শারীরিক ও মানসিক উন্নতির কাছেও এটা কাজে লাগছে। আর গেম আপনাকে প্রোগ্রামিং শেখাচ্ছে, আপনাকে লজিক শেখাচ্ছে, আপনাকে অ্যালগোরিদম শেখাচ্ছে, আপনাকে স্ট্র্যাটেজি শেখাচ্ছে, আপনাকে সেলস শেখাচ্ছে, কীভাবে এটাকে বিক্রি করেন সেটাও শেখাচ্ছে, আপনাকে প্রতিযোগিতা শেখাচ্ছে, কাকে হারাবেন, বড় রাস্তায় গাড়িটা উল্টে যাবে কি যাবে না সেটাও শেখাচ্ছে।
হুম
মানে গেমিংয়ের মধ্যে যারা গেমিং তৈরি করে এবং যারা গেমিংয়ের মধ্যে আছে সেটা খুবই দরকার, মানে ডেভেলপমেন্টের ক্ষেত্রে, ব্রেন ডেভেলপমেন্টের ক্ষেত্রে।
হুম হুম হুম
আর মেডিটেশনটা দরকার মানসিক এবং শারীরিক একটা ফোকাস তৈরি করার জন্য, যেটা তার ভেতর থেকে আসে এবং ঠান্ডা মাথায় সেটাকে অনুভব করতে শুরু করে, সেখানেও কিন্তু সে প্রতিযোগিতা জিতে যাবে। খুব ভালো মেডিটেশন যে জানে সে কিন্তু অনেক কিছু করতে পারে যেটা সাধারণ মানুষ করতে পারে না।
হুম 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 এটাই প্রশ্ন শেষ। দারুণ লাগলো স্যার আপনার সঙ্গে কথা বলে, এবং যারা এই মুহূর্তে আমাদেরকে পর্দায় দেখলেন তাদেরও আশা করি খুব ভালো লেগেছে। তো এরকম আলোচনা আমাদের চলতে থাকবে, দেখতে থাকুন। সকলে ভালো থাকবেন, নমস্কার।
হুম।